Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল কত শতকরা বৃদ্ধি পায় তা লিখি। তো এখানে গোলকের ব্যাসার্ধ যদি একশো ধরে নিই তাহলে অঙ্কটা একরকমের হবে, আবার যদি গোলকের ব্যাসার্ধ আর ধরে নিই তাহলে অঙ্কটা অন্য রকমের হবে। তাহলে আমি এখানে একশো ধরে করব। মনে করি গোলকের ব্যাসার্ধ সমান একশো একক, অতএব বক্রতলের ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল সমান ফোর পাই একশো তার হোল স্কোয়ার বর্গ একক। তাহলে একশো স্কোয়ার করলে একের পিঠে চারটে শূন্য হচ্ছে, তাহলে চারের পিঠে চারটে শূন্য পাই বর্গ একক। এরপরে আছে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে ব্যাসার্ধ হয় সমান একশোর জায়গাতে একশো পঞ্চাশ হবে, একশো পঞ্চাশ একক, ও বক্রতলের ক্ষেত্রফল হয় ফোর পাই একশো পঞ্চাশ তার হোল স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে পনেরো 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 দুশো পঁচিশ, তাকে চার দিয়ে গুণ, দুই দুই পাঁচ, অবশ্য দুটো শূন্য আছে, তাকে চার দিয়ে গুণ করছি, তাহলে দুশো পঁচিশের ডবল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের ডবল নশো। বা এই অন্যভাবে করতে পারি আমরা যে চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার দুগুণ আট, আট একে আট আর দুই দশের শূন্য হাতে এক, নশো। তাহলে এটা হলো সমান চার, চার দিয়ে গুণ করলে নশো, আর আগের দুটো শূন্য ছিল, তাহলে নয়ের পিঠে চারটে শূন্য পাই বর্গ একক। তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফলের শতকরা আগে ছিল এই, পরে হয়েছে এই, তাহলে শতকরা বৃদ্ধি আমরা পাবো, শতকরা বৃদ্ধি শতকরা বৃদ্ধি সমান নব্বই হাজার পাই মাইনাস চল্লিশ হাজার পাই ব্র্যাক এটা বৃদ্ধির পরিমাণ ইন্টু একশো পার্সেন্ট, আর নিচে হবে প্রাথমিক মান অর্থাৎ এটা। তো নব্বই হাজার থেকে চল্লিশ হাজার বিয়োগ করলে আমরা পেলাম পঞ্চাশ হাজার পাই, আর নিচে আছে চল্লিশ হাজার পাই, আর ডান দিকে একশো পার্সেন্ট। তাহলে সব কাটাকুটি করলে চারের পাঁচ আলটিমেটলি থাকছে, এখানে পাঁচ, পাঁচের চার থাকছে, তাহলে চার চার পঁচিশ সঙ্গে একশো পঁচিশ এবং পাঁচ গুণ করলে এটা হবে একশো পঁচিশ পার্সেন্ট। ধন্যবাদ।